আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এই তো আজ তোমাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের একটু অন্যরকম আইটেমের নাস্তা করব। তো কি দিয়ে সকালে নাস্তাটা করি সেটাই চলো তোমাদের একে একে দেখাই। এখানে আমি সয়াবিন নিয়েছি, যদিও এটা আমি আগে কখনো খাইনি, তো এবার প্রথমবার ট্রাই করব, দেখি কেমন লাগে খেতে। প্রথমে আমি ফ্রাই প্যানে এই তো একটু লবণ আর তেল দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। আগে আমি ভাপিয়ে নিয়েছি, তারপর পানিটা যে ফেলে দিয়েছি, এরপর একটু হালকা ভেজে নিলাম। তো এগুলো আমার ভাজা শেষ হয়ে গেল। কড়াই আরেকটু তেল দিয়ে তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। সয়াবিনটাকে আমি ভুনা করে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, তারপরে তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুন দিয়েছি আর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা ফ্রোজেন করা ছিল আগে টিপে। এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এরপর একটু পানি দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিব। দেখো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটা আমার রান্না শেষের দিকে এখন একটু গরম মশলার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেখো তরকারিটা কত সুন্দর লাগছে। এই তো আমার রান্নাটা শেষ, অনেকটা লোভনীয় লাগছে তাই না? তো এর সাথে খাওয়ার জন্য আমি রুটি বানিয়ে নিব। এখানে একটু পানি দিয়ে দিয়েছি রুটি বানানোর জন্য হাঁড়িতে, তারপর একটু তেল দিয়ে দিলাম। রুটিগুলো আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি, এখন একে একে ভেজে নিব। এই তো রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর সাথে কিছু ডিম পোস্ট করে নিব। এখানে আমি 3টা ডিম পোস্ট করব। এই ছিল সকালের নাস্তার আয়োজন।
প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে আর ভালো লাগে না, বাচ্চারাও খেতে চায় না, তো সেজন্য আজ একটু অন্যরকম খানা। তোমরা কমেন্টে জানাবে আমাদের নাস্তার আইটেমটা আজ কেমন হলো। তো তারপর চলে আসলাম নাস্তা করে কিছু কাজ করে নিতে ঘরের। সোফাটাকে প্রথমে আমি ঝেড়ে ময়লাগুলো ফেলে দিচ্ছি, এরপর ঘরটাকে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নেব। তোমরা যারা আমার ভিডিও দেখছো, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে, কমেন্ট করে তোমাদের সুন্দর মতামত জানাবে। এমনি করেই কেটে যায় প্রতিদিনের কাজ, মহিলাদের তো একই রুটিন। তো আর সকালের কিছু মুহূর্ত তোমাদের দেখালাম। ঘরটাকে আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার আমি মুছে নিব। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই তো একে একে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম, তারপর ঘরটা মুছে নিলাম। এখন সিঁড়িটা মুছে নিব। এগুলো প্রতিদিন সকালের কাজ। এই তো উঠানটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।